তো নমস্কার, ত্রিপুরার চাকরির খবর ইউটিউব চ্যানেলে তোমাদের আবারও কিন্তু স্বাগত জানাই। আবারও কিন্তু হাজির হয়ে গেছি তোমাদের সামনে একটা ইম্পর্টেন্ট নোটিফিকেশান নিয়ে। আর যারা যারা 2024 সালে টেট পরীক্ষা দিয়েছিলে তাদের জন্য কিন্তু একটা বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে কিন্তু আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো চলো দেরি না করে সেই নোটিফিকেশানের দিকে যাই, এবং যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে, আর পাশে বেল আইকনটিকে দাবিয়ে দেবে এমন ইম্পর্টেন্ট নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো চলো আর দেরি না করে সেই নোটিফিকেশানের দিকে যাই এবং বিস্তারিত আলোচনা করি, ঠিক আছে। তোমাদের কিন্তু এখানে কিন্তু টিআরবিটি থেকে কিন্তু আমাদের কিন্তু সেই নোটিশ কিন্তু চলে এসেছে, ঠিক আছে। মেরিট লিস্ট কিন্তু তোমাদের আউট হয়ে গেছে, ঠিক আছে। কারা কারা কোয়ালিফাই করেছো 2024 সালে সেই টেট পরীক্ষা দিয়ে, টেট 1 এবং টেট 2 সেই দুটোই কিন্তু তোমাদের মেরিট লিস্ট কিন্তু আউট হয়ে গেছে টিআরবিটির তরফ থেকে। তো ঠিক আছে, যারা যারা পরীক্ষা দিয়েছিলে এবং যারা যারা অ্যালাউ হয়েছে তাদেরকে আমরা মন থেকে সম্বর্ধনা জানাই, ঠিক আছে। আর যারা যারা অ্যালাউ হওনি তারা কিন্তু অবশ্যই আবার নেক্সট টাইম কিন্তু তোমরা আবার কিন্তু তোমরা চেষ্টা করবে, তোমরা কিন্তু অবশ্যই তোমাদের সফলতা অর্জন করতে পারবে, ঠিক আছে। তো চলো এবার দেরি না করে সেই নোটিফিকেশানটা ভালো করে দেখে নিই, ঠিক আছে। Teachers Recruitment Board of Tripura, ঠিক আছে, Teacher Eligibility Test TTET 2024, এখানে আমাদের হাতে পেপার 2 রয়েছে, ঠিক আছে। এখানে পেপার 2-র মেরিট লিস্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো চলো তোমাদের কিন্তু সেই মেরিট লিস্ট কিন্তু আউট হয়ে গেছে। একে একে কিন্তু তোমরা সেখানে প্রথমত কিন্তু তোমরা যে দেখতে পাচ্ছ তোমরা রোল নম্বর, তোমরা তোমাদের ক্যাটেগরি, ঠিক আছে, টোটাল স্কোর, সেখানে কিন্তু তোমরা কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তো যারা যারা এসসি এসটি আছো তো এবং যারা ইউআর আছো তারা কিন্তু অবশ্যই তোমাদের প্রত্যেকটা জিনিস কিন্তু তোমরা সেখানে দেখতে পারো। তো আর দেরি না করে তোমাদের টেট 1 এবং টেট 2 সম্পূর্ণ বিস্তারিত তোমাদের যে অ্যাডমিট কার্ডটা আছে সেই অ্যাডমিট কার্ডটার মধ্যে থেকে তোমাদের রোল নাম্বারটা মিলিয়ে, ঠিক আছে, দেন কিন্তু তোমাদের স্কোরটা কিন্তু তোমরা মিলিয়ে নিতে পারো, ঠিক আছে। আর সেই একটা সেই ইম্পর্ট্যান্ট নোটিফিকেশান যেটা তোমাদের না জানালে নাই হয়, তাই আমাদের এই ভিডিওটা বানানো। তো চলো আর বিস্তারিত দেখিনি, ধীরে ধীরে তোমরা যদি নিচের দিকে নামো তোমরা কিন্তু প্রত্যেকের রোল নাম্বার কিন্তু এখানে কিন্তু দেখতে পাবে, ঠিক আছে। সেটা পেপার 1 এবং পেপার 2 দুটোটাই কিন্তু আপলোড হয়ে গেছে সেই অনলাইনে টিআরবিটির পোর্টালের মধ্যে, ঠিক আছে। আর একটু ওয়েবসাইটটা একটু প্রবলেম করবে, কারণ প্রচণ্ড জ্যাম হয়েছে ওয়েবসাইটের মধ্যে, সবাই চেষ্টা করছে দেখার জন্য, তাই একটু দেখতে তোমাদের প্রবলেম হতে পারে, ঠিক আছে। আর যাদের যাদের সেই পিডিএফটা লাগবে আমাদের টেলিগ্রামের চ্যানেলে আমরা লিঙ্ক আমরা কমেন্টের মধ্যে পিন করে দিয়ে দিচ্ছি, সেই কমেন্টের মধ্যে ঢুকে তোমরা কিন্তু আমাদের চ্যানেলের লিঙ্কে ক্লিক করে কিন্তু চ্যানেলে জয়েন হয়ে যাও। আমরা কিন্তু দুটো পিডিএফ কিন্তু আমাদের সেই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে কিন্তু শেয়ার করে দিয়েছি, ঠিক আছে। তো একে একে করে তোমাদের যতজন পরীক্ষা দিয়েছো প্রত্যেকের কিন্তু এখানে কিন্তু তোমরা দেখতে পাবে তোমাদের রেজাল্ট কিন্তু বেরিয়ে গেছে টিআরবিটির তরফ থেকে, ঠিক আছে। তো চলো আর আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।